আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে চোর মালসহ হাজির করা যে নকশাটি দেখছেন, এটা হলো একটা জিন চালার নকশা, যার মাধ্যমে চোর নিজ ইচ্ছাভাবে আপনার কাছে এসে আপনার টাকা দিতে বাধ্য হবে। আপনার কি মোবাইল চুরি হয়েছে, নাকি টাকা পয়সা চুরি হয়েছে, না গাড়ি চুরি হয়েছে, না স্বর্ণ অলঙ্কার চুরি হয়েছে, যে কোনো মালের চুরি হোক, ঈশ্বর মহাদেবের কসম খেয়ে বলতে পারি, যে মালটা চুরি করছে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি মাল সহ না দেয়, তাহলে তার নাক মুখ দিয়ে রক্ত যাবে, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাবে। তবে এই কাজটি এক ঘন্টার ভিতরে হয়ে যায়। আমি আপনাদেরকে বাড়তি সময় দিয়ে দিলাম। আমি যে মন্ত্রটি বা যে নকশাগুলো আপনাদের ইউটিউবে দিয়ে থাকি, সম্পূর্ণ পরীক্ষিত জিনিসগুলো দিয়ে থাকি। এই যে নকশাটি দেখেন, গ্যারান্টি করা নকশা, যার মাধ্যমে কাজ করলে সাথে সাথে কাজ হয়ে যাবে। আপনার যে কোনো মাল চুরি হয়েছে, যে তাবিজটি দেখতে আছেন, ফেসার রক্ত, বিলাইয়ের রক্ত একত্র করে বিলার চামের উপরে নকশাটি লিখবেন। বিলাইয়ের চামড়ার উপরে নকশাটি লিখবেন এবং লেখার পরে এই নকশাটি আপনারা কবরের বুক বরাবর গেড়ে রাখুন। তবে তাবিজের নিচে আপনার নাম, আপনার পিতামাতার নাম তাবিজের নিচে লিখে তারপরে আপনারা কাজটি করবেন। যখন পুরাতন কবরে গেড়ে দিবেন তাবিজটি, সাথে সাথে যে মাল নিয়েছে নাক মুখ দিয়ে রক্ত উঠবে, সে দৌড়ে এসে আপনার কাছে ক্ষমা চেয়ে আপনার টাকা পয়সা, ধন দৌলত, মাল সামানা যাই কিছু নিছে সব হাজির হয়ে যাবে এবং সে যত দূরে থাকুক আপনার মাল সহ আপনার কাছে হাজির হবে। আর এই কাজগুলো যদি আমাদের থেকে আপনার গ্যারান্টি সহকারে করে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো কাজ আমরা গ্যারান্টি সহকারে করে থাকি। যারে আমাদের থেকে কাজ করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো কাজ বা বইও যদি লাগে, পুরাতন আদি আসল অরিজিনাল বই লাগে, আমাদেরকে জানাবেন, আমরা বইটিও আপনাদেরকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যে কোনো কাজে এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।